রেডি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো
দাদা, দাদা, আজকে চেয়ারম্যানকে কি নির্দেশ দেওয়া?
দাদা।
চেয়ারম্যানকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন এবং জেলা তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন। আমাদের জেলার যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, তিনিও এসেছিলেন। তো আমরা চেয়ারম্যানকে প্রথম বলেছিলাম যে দলের নির্দেশ পালন করে আজকে যাতে তিনি মানে নিজে থেকে সরে যান। তো সেক্ষেত্রে চেয়ারম্যান কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করার পর তিনি বললেন যে না, অনাস্থা তোমরা জমা দাও। তাই আমরা অল কাউন্সিলর, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা 6 জন কাউন্সিলর স্বাক্ষর করে আজকে অনাস্থা প্রস্তাব আমরা জমা দিলাম আর কি।
চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া গেছে?
না, চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন। তিনি বললেন যে অনাস্থা জমা দিতে বললেন, তো আমরা অনাস্থাটা জমা দিলাম।
কত মানে কবে অনাস্থা হবে এরকম?
সেটা আমি বলতে পারবো না, কারণ এটা হচ্ছে একদম পশ্চিমবঙ্গ সরকারের যে পৌর আইন আছে, সেই পৌর আইন মোতাবেক তিনি নিশ্চয়ই কাজ করবেন। আমাদের বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান তিনি বসে কথা বলছেন।
কংগ্রেস এগরা পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলেছিলেন। সেই নির্দেশ জেলা সভাপতি মারফত তার কাছে পৌঁছায়। তিনি ব্যক্তিগতভাবে দেখা করে তাকে পদত্যাগ করতে বলেন। আমিও ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করি যে দলের নির্দেশ মেনে চলার জন্য। দলই আমাদের টিকিট দিয়েছে, দলই আমাদের কাউন্সিলর বানিয়েছে, জনপ্রতিনিধি বানিয়েছে। স্বাভাবিকভাবে দল যা বলবে সেটা মেনে চলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করি দলীয় কর্মী হিসেবে। তো আজকে এতদিন হয়ে গেল তিনি পদত্যাগ করেননি, স্বাভাবিকভাবে দলীয় নির্দেশকে অমান্য করার চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবে তিনি যদি দলীয় নির্দেশকে অমান্য করেন তাহলে যা পন্থা পদ্ধতি আছে রাজ্যের নির্দেশে সেটা আমরা প্রয়োগ করতে যাচ্ছি। তার বিরুদ্ধে নো কনফিডেন্স আনা হবে। তারপরে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর আছেন তারা তাকে সরিয়ে দিয়ে নতুন চেয়ারম্যান তৈরি করবে।
দু তিনটে বিষয় উঠে আসছে। উনি বিভিন্ন সংবাদ মাধ্যমকে স্পষ্ট বলছেন যে তাকে চেয়ারম্যান অর্থাৎ স্বপন নায়ককে চেয়ারম্যান করেছেন তৃণমূল নেত্রী বা দলের সুপ্রিমো। তিনি যদি চিঠি দেন বা তিনি যদি বলেন তাহলেই তিনি পদত্যাগ করবেন, না হলে করবেন না। এতটা অ্যাডামেন্ট মুভ পাওয়ার আসে কোত্থেকে?
নিশ্চিতভাবে আসা উচিত নয়। দলীয় কর্মী এবং নেতৃত্ব হিসেবে সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য বলে আমরা মনে করি। একটা দলের সাংগঠনিক কাঠামো আছে, তিনি একটা পুরসভার চেয়ারম্যান, নিশ্চিতভাবে সেই জেলার সর্বময় কর্তৃত্ব হচ্ছেন দলের সভাপতি। সুতরাং রাজ্য দলের সভাপতিকে জানিয়েছে, দলের সভাপতি সেই বার্তাটা কমিউনিকেট করেছে। তার মানে তিনি জেলা সভাপতির ওপরে মানুষ বলে নিজেকে ভাবছেন। দলীয় কাঠামোতে তো তার পজিশনটা, অবস্থানটা জেলা সভাপতির ওপরে নয়, তো তার ঊর্ধ্বতন কোনো নেতৃত্ব বা পদাধিকারী তাকে নির্দেশ দিয়েছেন রাজ্যের নির্দেশ মেনে, নিজস্ব চিন্তা ভাবনা থেকে বা হুইমসিক্যাল কোনো অর্ডার তাকে বা নির্দেশ তাকে দেওয়া হয়নি। তো সেই নিরিখে দলীয় নেতৃত্ব হিসেবে তার এটা বুঝে যাওয়া উচিত ছিল যে জেলা সভাপতি যে নির্দেশ পাঠাচ্ছেন সেটা রাজ্যের নির্দেশ এবং সেটা ক্যারি আউট করা উচিত ছিল।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।